নাও
কি এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিফিনটা দেখো।
টিফিন খানা ফাইন। ও ডাল বাদাম চিড়ে ভাজা আর মিষ্টি মিষ্টি আদা দিয়ে চা।
তবে তবে এই যে বন্ধুরা, এখান থেকে রান্নাঘর থেকে আকাশটা দেখাচ্ছি, ভালো এখান থেকে দেখা যাচ্ছে না, মেঘলা মেঘলা করছে, কখন বৃষ্টি নামবে তার ঠিক ঠিকানা নেই। আর এই যে সকালবেলায় জলখাবারে, আর এই যে দেখুন কিছু জামা কাপড় কালকে ছিল বাসি, মানে শুকিয়েছিল না, সেইগুলো হচ্ছে আবার মেলে দিয়েছি একটু রোদ খাওয়ানোর জন্য, কিন্তু মেলেও সেই মেঘলা মেঘলা ভাব রয়েছে। যাই হোক খাওয়াতে এই যে এখন আবার দেখেন বলতে বলতে আবার একটু রোদের চিকচিকানি দেখা যাচ্ছে। এই যে যদি রোদ ওঠে তো খুব ভালো হয়, কর্তামশাইও কাজে বেরোতে পারবে। আর এই যে আমি সকালবেলা জলখাবারে করে নিয়েছি, এই যে চিড়ে ভাজা, চিড়ে ভেজেছি, সঙ্গে লঙ্কা কুচি আর ডাল চানাচুর দিয়েছি, আর একটু আদা কুচিয়ে দিয়েছি, চিড়েটা মেখে নিলাম। এখানে একটু পেঁয়াজ আর একটু ধনে পাতা হলে দারুণ হতো, কিন্তু পেঁয়াজ আর ধনে পাতা দুটোই দেওয়া যাচ্ছে না। আর কর্তামশাই ওই যে বাজার থেকে চলে এসছে। আর এই যে আমি চা করে নামিয়েছি, চা খাবো আজকে। হ্যাঁ
হানজি হানজি আছানি হানজি,
না, চলে আসো চলে আসো চলে আসো,
চলে তো আসবো, অনেক সময় হয়ে গেল। এই বাসনগুলো তো নামানো হয়নি, দরজা দিয়ে আসি। দেখো
এই ওপরটাই রাখো।
এই যে 1 কেজি গোবিন্দ, অরিজিনাল গোবিন্দ, এখন এখানে সেট নেই, রান্না করে সেট হবে। 150 টাকা কেজি, 1 কেজি আছে 150 টাকা, 170 টাকা কেজি হচ্ছে, তাই অনেক বলে করে 150 টাকা দিয়ে নিয়ে আসলাম, 1 কেজি 150 টাকা। প্রচুর চালের দাম বেড়ে গেছে গোবিন্দ চালের।
ওমা, গোবিন্দভোগ চাল 1 কেজির দামই 150 টাকা, বুঝেছো? এই যে নিয়ে এসছে,
আর ওই ইয়ে আর ওই পুলিশও খেতে পাবা না, ভালো লাগছে না। আচ্ছা, এই পেঁপে আনতে বলেছিলাম, দুটো পেঁপে নিয়ে এসেছি, দুটো পেঁপের দাম 24 টাকা।
একটা আনলে পারতে, দাম বেশি যখন। তুমি না বাজার বোঝো না।
না, কাঁচকলা 4টে 10 টাকা।
হ্যাঁ এটা ঠিক আছে, ওটা একটা আনতে পারতে,
আর একটা হলে হবে নাকি, সবাই মিলে খাবে বলছে।
সবাই মিলে খাবো ওই একটা দিয়ে অল্প অল্প করে।
আচ্ছা, এইগুলো সব 10 টাকা, 2 কেজি মতো আছে, 10 টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
10 টাকা দিয়ে বলে লাস্টে দিয়ে দিল।
বাহ, 10 টাকায় তো ভালো হয়েছে গো।
হ্যাঁ, 10 টাকা।
ওরে সর্বনাশ, এতটা!
হ্যাঁ,
আরও আর একটা দেখা যাচ্ছে তো ওই যে ব্যাগের মধ্যে আরও। ওরে বাবা,
এ সব 10 টাকায়, এ সব মিলিয়ে 10 টাকা দিয়ে দিল।
চিচিঙ্গা চিচিঙ্গা।
আচ্ছা, ময়দা আনতে বলেছে আর 1.5 কেজি।
এই যে এই 1 কেজি আর 500, 1.5 কেজি ময়দা 53 টাকা। আর এই মটর আনতে বলেছিলাম 500, এই গোটা মটর 500 এনেছি। আর এই শাহি গরম মশলা দুটো নিয়ে এসছি, আর লঙ্কার গুঁড়ো একটা 50 গ্রাম নিয়ে এসছি, ঠিক আছে?
হুম।
আর এই যে রিফাইন তেল 500 নিয়ে এসছি, বুঝেছো? জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, পুজো আসছে, সব জিনিসের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। এই হচ্ছে, এইটুকু হচ্ছে বাজার আজকে।
এ নাও
কি এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিফিনটা দেখো।
টিফিনখানা ফাইন। ও ডাল বাদাম চিড়ে ভাজা আর মিষ্টি মিষ্টি আদা দিয়ে চা,
তবে তবে আচ্ছা, তবে কি বলো তো, এর
হেভি। ও হ্যাঁ, আমি একটু আনন্দে থাকি বুঝলেন, আমি একটু আনন্দে থাকি, একটু মোটামুটি একটুখানি ভালো খাওয়া টাওয়ার লাগ পেলে আমার মনের মতো। আমি মাছ মাংসের প্রতি খুব একটা পছন্দ না, কিন্তু এইসব জিনিস একটু ভাজা ভুজি তরকারি হলে খুব আনন্দ হয়, তাই একটুখানি মজা করলাম, বুঝেছেন তো?
মধ্যে একটু পেঁয়াজ হলে জমে যেত, কিন্তু পেঁয়াজ আনতে হবে, পেঁয়াজ না।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ নেই কি রে? 1 কেজি পেঁয়াজ ফুরিয়ে গেছে, সেদিনকে নিয়ে আসলাম 1 কেজি 1.5 কেজি দিচ্ছিলাম।
আর তিনটে না চারটে ছিল ওই ঘরে, কিনা কি জানি খুঁজে পাচ্ছি না এই ঘরে।
দেখো দেখো ভালো করে। তাহলে আজকে বলে হচ্ছে।
আচ্ছা যাই হোক, না আজকে তো আনা যাবে না।
হুম, তাহলে খুব ভালো লাগছে।
এই যে
হুম হুম,
না, আচ্ছা আচ্ছা যাও তুমি ঘরে চলে
আমি আছি ঘরে, চলো তুমিও চলো।
যাচ্ছি, না তোমারটা নিয়ে যাও।
হুম, তা বন্ধুরা আমি ওখানে যাচ্ছি, ঠিক আছে? হুম।
এই যে বন্ধুরা, রান্নাঘরে অনেকক্ষণ হয়েছে চলে এসেছি। রান্না আমার ভাত হয়ে গেছে, আর কচুরমুখী আলু সেদ্ধ করেছি। আজকে ডিম অমলেট করে হচ্ছে কচুরমুখী আর আলু দিয়ে একটা তরকারি করব। আর চিচিঙ্গা হবে, কর্তামশাই বলেছে চিচিঙ্গাটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে একটু আর ওই তিল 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 দিয়ে বেটে করতে বলেছে। তা আমি কোনোদিনও করিনি, তা করবো আজকে। তা চিচিঙ্গা তো কেটেছি, আর এই একটা চিচিঙ্গা রয়েছে এখনও, দেখেন গদার মতো, কত বড় চিচিঙ্গাটা, একেবারে গদার মতন চিচিঙ্গা। এই চিচিঙ্গাটা কাটতে বাকি রয়েছে। আর এই যে বাকি চিচিঙ্গাগুলো দেখিয়ে চিচিঙ্গা কাটছি, এই যে চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি, এখনও বটি পাতা রয়েছে। এখানে ডিম হচ্ছে অমলেট হবে, এটা ভেঙে নিয়েছি। তা ছেলের কাছে ফোনটা ছিল, আমি বললাম দে বাবু হচ্ছে ফোনটা, আমি একটুখানি হচ্ছে এগুলো একটুখানি তুলি। তাই যে ডিমটা ভেঙে নিয়েছি, এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি, আরও তিনটে আছে। এই হচ্ছে অমলেট হবে, অমলেট করে করবো। আর কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি।
এই যে বন্ধুরা ডিমটা তাহলে আমি গুলে নিচ্ছি, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, শুধু লবণই দিয়েছি। আর তেল গরম হয়ে গেছে, একটু বেশি করেই তেল দেওয়া হয়ে গেছে, তেলটা পড়ে গেছে। এর মধ্যে এই ডিমটা ঢেলে দিলাম। অমলেটটা হচ্ছে এখনও একদম ঝিমে আছে হচ্ছে। আর এই যে এখানটায় কচুরমুখী আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর এই যে ডিমের মশলাটা এখানে বেটে নিয়েছি, জিরে আদা রসুন এখানে বেটে নিয়েছি। বন্ধুরা ডিমের অমলেট করার সময় না বেশি তেল হয়ে গেলে না একটু অসুবিধায় হয়, একটু বেশি তেল পড়ে গেছে, ঠিক মতন তোলা যায়নি। এই যে পোস্ট অমলেটটা করে নিচ্ছি, এটা তিনটে ভাগ করে নেব। আর তিনটে ডিম আছে, দুটো পোচও করে নেব। ভেঙে গেল, যা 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 যা, এখনো ভেতরটা কতটা নরম, ভেঙে গেছে। এই যে মাঝখানেরটা, ভেতরটা এখনো টাইট হয়নি। এই যে 3 পিস হয়ে গেছে। যে অমলেট তো করে নিয়েছি এখানে, আর এবার বানাচ্ছি পোচ। এই যে বন্ধুরা এবার আলু কচুরমুখিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে বন্ধুরা এখানে হলুদ দিয়েছি আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আজকে আমি কাঁচা লঙ্কারই বেশি করবো, তাই সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর কাঁচা লঙ্কা আমি মশলার সঙ্গে বেটে নিয়েছি। এবার মশলাগুলো আমি এর মধ্যেই দিয়ে দেবো, আলাদা করে আর মশলা কষাবো না, একসঙ্গেই মশলাটা কষিয়ে নেব। কচুরমুখির তরকারিটা না বেশি লাল লাল ভালো লাগে না, ওর জন্য কাঁচা লঙ্কাটাই দিলাম। আর কচুতে কাঁচা লঙ্কাটাই এই তরকারিটাই বেশি ভালো হয় লাল লঙ্কার থেকে, এই লঙ্কার গুঁড়োর থেকে। এই যে বন্ধুরা এর মধ্যে লবণ দিইনি, এই যে লবণটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এখানে একটু জল দেবো মশলাটা কষানোর জন্য, এই যে একটু জল দিলাম। এই যে এতে একটু চিনিও দিলাম। এবার জল দিয়ে দেবো। কচুরমুখিগুলো না খুব ভালো, আর তার মধ্যে আগে একটু সেদ্ধ করে নিয়েছি, বেশি নাড়াচাড়া করলে না ভেঙে যাবে। এবার জল দিয়ে দিলাম আমি। বন্ধুরা এখানে এই যে ঝোলটা ভালো করে ফুটে গেছে।
এবার আমি এই অমলেটগুলো এক এক করে বসিয়ে দেবো। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার এই যে ডিমের ঝোল, আছে পোচ করে ডিমের ঝোল, আলু কচুরমুখী দিয়ে, এই যে এরকমভাবে। এখানে একটু গরম মশলা দেওয়া যায়, গরম মশলা দিতে হয়, কিন্তু আমি এখন আর এটাই এরকমই রেখে দেবো। গরম মশলা ছাড়াই আমরা আজকে খাবো। এই যে গরম মশলা ছাড়াই খাওয়া হবে। গরম মশলা দিলে একটু বেশি ভালো লাগে, আর গরম মশলা ছাড়া একটু কম ভালো লাগবে, এটাই। বন্ধুরা, নিয়ে চলে এসেছি গরম মশলা। এই যে আমার মনে ছিল না যে কত মশাই তো গরম মশলা নিয়ে এসেছে, এবার কেটে দেবো ওর মধ্যে। ঘরে যে গরম মশলা নিয়ে এসেছে একদম মনে নেই। ওই ঘরে তো রান্নাঘরে সব কিছু থাকলে হয়, এই রান্নাঘরে কিচ্ছু রাখা যায় না, ড্যাম পড়ে নষ্ট হয়ে যায়। এর জন্য এ ঘর ও ঘর করতে হয়, আর জল পড়ে এখন বর্ষার সিজন আরও। এই যে গরম মশলা দিলাম, এবার একটু মানে এর পূর্ণতা পেলো আর খেতেও বেশি ভালো হবে। একটু গরম মশলা ছাড়া যেন মনে হচ্ছে একটুখানি হলেও কমা হতো। ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, চিচিঙ্গাটা বসিয়েছি, হয়েও গেছে। এবার হচ্ছে সর্ষে পোস্ত দিয়েছি তো এর মধ্যেও, এবার নামানোর আগে ওর জন্য একটুখানি কাঁচা তেল দিচ্ছি। একটু কাঁচা তেল দিলে না বেশ খেতে আরও বেশি টেস্ট হয় সর্ষে পোস্তর মধ্যে। একদম তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি, পোস্তটা হয়ে গেছে। রান্না এবেলার মতো রাত্রেবেলায় দেখা যাবে, যদি কিছু করি সেটা রাত্রেবেলায় করতেও পারি নাও করতে পারি, এখন কোনো ঠিক বলতে পারছি না, কারণ অনেকটাই হয়েছে চিচিঙ্গা। আর ডিমটা তো এবেলায় লেগে যাবে, কিছু করলে হয়তো রাত্রেবেলায় একটুখানি করতে পারি কিছু ওই ডিমের। চারটে ডিম করেছি, আবার দুটো ডিম আবার রেখে দিয়েছি, ওই দুটো ডিম আবার রাত্রেবেলায় কিছু করে নেবো। তা দেখিয়ে দিই বন্ধুরা, এই যে এখানে চিচিঙ্গাটা হয়ে গেল। বন্ধুরা, এখানে এই যে ভাত ভাত নামিয়ে নিয়েছি। এখানে চিচিঙ্গা হলো, আর এইখানে একটা কচুমুখী আবার উঠে গেছে। আর এই যে ডিমের যে কচুমুখী দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, এই হচ্ছে আমাদের আজকে দুপুরে।
হ্যাঁ, একটা কচু উঠে গেছে।
থালার সঙ্গে উঠে গেছে, মানে চাপে বসানো ছিল তো, তাই থালার সঙ্গে উঠে গেছে। আর এটা লাল এই হচ্ছে। এখন ভাত বাড়বো, ভাত বেড়ে সবাইকে ভাত।